নমস্কার বন্ধুরা, সামনেই চলে আসছে শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে আমি আজকে বানিয়ে দেখাবো নাড়ু গোপালের প্রিয় খাবার নাড়ু। আমার আজকের রেসিপি হলো খেজুর গুড় দিয়ে নারকেল নাড়ু। তার জন্য আমি দেড়খানা মতো নারকেল কুড়িয়ে নিয়েছি, তারপর তাতে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। খেজুর গুড় আমি শীতকালে রেখে দিয়েছিলাম, সেটাই আমি আজকে নাড়ু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গুড়টাকে একটু থেতো করে নিয়েছি যাতে মাখানোর সময় একটু সুবিধা হয়। নারকেল কুড়োনোটাকে ভিতরে সমস্ত গুড়গুলো থেতো করে নিয়ে আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে নারকেলটা মাখানোর সাথে সাথে খুব ভালোভাবে নরম হয়ে যায়। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিট মতো রেখে দেব। তার ফলে নারকেল থেকে গুড়ের রসটা বেরিয়ে অনেকটা নরম হবে। নাড়ু আপনারা সকলেই ঘরে তৈরি করেন আপনাদের গোপালের জন্য, কিন্তু আমি কিভাবে নাড়ু তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তারপর উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সমস্ত মাখিয়ে রাখা নারকেলটা আমি কড়াতে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একবার নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে যতটা ডেলা পাকানো গুড় আছে সমস্ত গলে গিয়ে যখন আঠালো হয়ে যাবে তখন তৈরি হয়ে যাবে নাড়ুগোপালের প্রিয় খাবার নাড়ু। আপনারা নাড়ু সকলেই তৈরি করতে জানেন, তবুও জন্মাষ্টমী উপলক্ষে আমি এই ছোট্ট সাধারণ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এইভাবে একবার নাড়ু অবশ্যই তৈরি করে গোপালকে ভোগ নিবেদন করবেন। সামনেই জন্মাষ্টমী চলে আসছে, আপনারা আপনাদের বাড়িতে নানান রকম খাবার তৈরি করুন আর গোপালের জন্য ভোগ নিবেদন করুন। তারপর দিয়ে দিলাম আমি সামান্য এলাচ আর মৌরির গুঁড়ো। আমি সবসময় নাড়ুতে এলাচ আর মৌরির গুঁড়ো ব্যবহার করে থাকি। আবার অনেকে কর্পূরও দিয়ে থাকে। সাদা নাড়ুতে আমি অনেক সময় কর্পূরও ব্যবহার করি। আপনারা অবশ্যই এই সমস্ত মশলাগুলো নাড়ুতে এক একবার দিয়ে দেখবেন, নাড়ুর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তারপর যখন প্রায় হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে চিনি। খেজুর গুড়ের মিষ্টি ভাবটা একটু কম থাকে, সেই জন্য খেজুর গুড় দিয়ে কোনো জিনিস তৈরি করতে গেলে অল্প চিনি অবশ্যই দিয়ে দেবেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটা পুরোপুরি ঠিক থাকবে।
চিনিটা দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন একদম পাকটা ঠিক মতো হয়ে যাবে তখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন একদম আঠালো হয়ে গেছে। আর গুড়ের নাড়ু তৈরি করতে সেরকম কোনো সমস্যা হয় না, খুব ভালোভাবে নাড়ুটা তৈরি হয়ে যায়। কিন্তু সাদা চিনির নাড়ু তৈরি করার সময় খুব সাবধানে তৈরি করতে হয়, একটু বেশি হয়ে গেলেই নাড়ুটা নষ্ট হয়ে যাবে আর গোল গোল করে পাকানো যাবে না। কিন্তু গুড়ের নাড়ুর ক্ষেত্রে সেই জিনিসটা পুরোপুরি ভিন্ন, কোনো রকম ঝামেলা ছাড়াই এই নাড়ু সুন্দরভাবে তৈরি হয়ে যায়। নাড়াচাড়া করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি নাড়ুগুলো গোল গোল করে বানিয়ে গোপালের জন্য একটা পাত্রে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের ছোট্ট সাধারণ রেসিপি খেজুর গুড়ের নারকেল নাড়ু। ধন্যবাদ।